আপনারা দেখেছেন লাস্ট কয়েকটা ব্লগে আমি রিনা খান ও ড্যানি রাজ ভাইয়ের সাথে ছিলাম অ্যান্ড আপনারা অনেকেই প্রশ্ন করেছেন ওনাদের সাথে আমি কি করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে অসাধারণ প্লেসটা দেখতে পাচ্ছেন, মূলত আমরা এখানে আসছি শুটিং করার জন্য। আর এই প্লেসটা অসাধারণ, সবাই চিনেন, কারণ এখানে অনেক সিনেমা অনেক নাটকের শুটিং হয়েছে। আমিও আসছি এখানে শুটিং করার জন্য অ্যান্ড আমার সাথে কে কে ছিল সব কিছু থাকবে আজকের এই ব্লগে। পেছনে দেখতে পাচ্ছেন আমার ডাইরেক্টর সাহেব অ্যান্ড আরেকজন আর্টিস্ট, অ্যান্ড আমরা তিনজন আগেই চলে আসছি চট্টগ্রাম থেকে, বাকিরা পরের দিন আসবে। এই হচ্ছে আমাদের শুটিং স্পট, যেটা জাকেরের বাড়ি নামে পরিচিত, অ্যান্ড আমরা আসছি এইখানে শুটিং করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে ড্যানিরাজ ভাই, যিনি বাংলার খলনায়ক, বাস্তবে কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ। আমাদের শুটিংয়ের কিছু দৃশ্য অ্যান্ড অবশ্যই চোখ রাখবেন আমাদের পেজে, খুব শীঘ্রই টিজার আপলোড হবে। অ্যান্ড এই গল্পের হিরো ছিলাম আমি, বাট আমার ক্যারেক্টারটা ছিল বোবা। যাই হোক, এদিকে মেকআপ ম্যান আমাকে একটু রেডি করে দিচ্ছে অ্যান্ড আমাকে খুবই একজন গরিব মানুষ সাজতে হবে গ্রামের। পুরো গল্পটা জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমাদের পেজে। এটা যেহেতু আমার প্রথম কাজ, তাই একটু ভাইয়ের সাথে আমি সাক্ষাৎ করব, সবার সাথে একটু কথা বলে দোয়া নিয়ে নিব।
ইনশাল্লাহ অবশ্যই দোয়া থাকলো, best of luck.
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার ফ্যামিলি নিয়ে ব্লগিং করি।
Thank you.
মীর ভাই আমার সাথে মানে যোগাযোগ করে দেন, আমি আসলাম। শুরুতে দিছে আমাকে একটা বোবার ক্যারেক্টার, জানি না কতটুকু পারবো, চেষ্টা করবো আমি।
অসুবিধা নাই। ইন্ডিয়াতে বোম্বে মাদ্রাজে এমন নায়ক নায়িকা বোবা ক্যারেক্টার করে পুরস্কার পেয়েছিল। অমিতাভের একটা ছবিতে সম্ভবত রানী মুখার্জি বোবা ক্যারেক্টার করে বেস্ট পুরস্কার পেয়েছিল। এটা কোনো ব্যাপার না, তুমি অভিনয়টা হলো বড় সাবজেক্ট মনে করি। আমাদের সবার দোয়া থাকলো, বেস্ট অফ লাক, ভালো থাকো, যাও শর্ট দাও। ওকে।
সত্য বলতে ওনার ব্যবহারটা এত বেশি ভালো ছিল বলে বোঝাতে পারবো না। সো আজকে শুটিংয়ের এইটা ছিল আমার প্রথম শ্যুট। এই যে আমার ডাইরেক্টর সাহেব নীল শার্ট পরে আছে, মীর সেলিম ভাই, চিনেন হয়তো বা অনেকেই ওনাকে। উনি যথেষ্ট ভালো মনের মানুষ, সাপোর্টিভ অ্যান্ড সবাই আমাকে অনেক বেশি হেল্প করতেছিল। যেহেতু আমি একদম ফ্রেশ, এখানে কোনো অভিজ্ঞতা নেই আমার, আমি জানি না কতটুকু করেছি আমি, তবে আমি আমার অবস্থান থেকে চেষ্টা করেছি, বাকিটা আপনাদের উপর। অ্যান্ড খুব শীঘ্রই আমাদের টিজার আপলোড হবে। ড্যানি রাজ ভাইয়ের কথা না বললেই হয় না, কারণ এখানে প্রতিটা জায়গায় উনি আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করতেছিল, শিখিয়ে দিচ্ছিল কিভাবে কি করতে হবে না করতে হবে। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি একদমই বুঝতে পারছিলাম না আমাকে কিভাবে এক্সপ্রেশন দিতে হবে। আর কারেকশনে আমার শ্যুটগুলোর অনেক বেশি ইমপ্রুভমেন্ট হয় সাথে সাথেই, অ্যান্ড সেটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। সবাই অনেক বেশি হেল্প করেছে আমাকে শুটিংয়ে, অ্যান্ড আমার এই জিনিসগুলো অনেক বেশি ভালো লেগেছে। সত্য বলতে আমার অনেক বেশি সৌভাগ্য যে আমি ওনাদের মতো লেজেন্ডদের সাথে শুটিং করতে পেরেছি প্রথমবারই। অ্যান্ড এই হচ্ছে আমার একটা লুক চেঞ্জ করেছে মেকআপ আর্টিস্ট। গল্পের মধ্যে আমার অনেকগুলা ক্যারেক্টার ছিল, এক এক সময় এক এক লুক চেঞ্জ করতে হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে হলে অবশ্যই অপেক্ষায় থাকতে হবে অ্যান্ড কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই ব্লগটি। শুটিং শেষ করে আমি চলে যাচ্ছি আমার বন্ধুর বাসায়।
দেখেই চিনে ফেলেছেন, তারা চলে আসছে গাড়ি নিয়ে আমাকে রিসিভ করার জন্য। বর্তমানে ছিলাম আমি এয়ারপোর্টে। আপনারা অলরেডি চিনে ফেলেছেন এরা কারা। এই হচ্ছে আদিব আর মামুনের ছোট ভাই, আমি আর মামুন। অ্যান্ড অনেকদিন পর মামুনের সাথে দেখা হলো, ভালোই লাগতেছে। শুটিং এর কারণে ঢাকা আসা হয়েছিল, এর ফাঁকে বন্ধুর সাথেও আড্ডা দিয়ে দিলাম, ওদের বাসায় একদিন ছিলাম, তারপর আবার চট্টগ্রাম চলে আসবো। আমি একজন মানুষের জন্য তারা কত কি আয়োজন করেছে, সত্য বলতে আমি অনেক বেশি অবাক হয়েছি, কারণ আমার বন্ধু নিজ হাতে সবকিছু রান্না করেছে। আমার সেলিব্রিটি বন্ধুর বউ অনেক বেশি ভাগ্যবান যে এমন একজন স্বামী পেয়েছে, তার জামাই নিজে রান্না করে সবাইকে খাওয়াচ্ছে। যাই হোক, একটু দুষ্টামি করতেছিলাম, সবকিছু কিন্তু আমাদের আমিনা আপু রান্না করেছে, ওনার হাতের রান্না অনেক ভালো লেগেছে। এই যে দেখেন ছোট মামুন, এটা হচ্ছে সেলিব্রিটি বন্ধু মামুনের ছোট ভাই। আমার না ভালোই লাগতেছিল ওদের বাসায় থাকতে, মন চাইতেছিল, বাট কাজের কারণে চলে আসা লাগছে। এন্ড তাদের বাসায় অনেক বেশি মজা করেছি। Thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার শুটিং আপনাদের কেমন লেগেছে। এন্ড অপেক্ষায় থাকবেন, টিজার অলরেডি আপলোড হয়ে গিয়েছে।